আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছেন। একটি আইফোন কেনার স্বপ্ন, যেটা অনেক তরুণ তরুণীর কাছে আজ একটা আবেগ, এক আকাঙ্ক্ষা, কিন্তু সেই স্বপ্ন পূরণ করতে এক কলেজ পড়ুয়া এক তরুণী যা ঘটিয়ে ফেললেন এমন এক কাণ্ড যা রীতিমতো চমকে দিয়েছে গোটা দেশকে, গোটা এলাকাকে। নাম মাহিয়া আক্তার। বেশ কিছুদিন ধরে চেষ্টা করছিলেন একটি আইফোন কেনার, কিন্তু আর্থিক সামর্থ্য তাদের মোটেও ছিল না। শেষ পর্যন্ত তিনি বেছে নেন ভয়ঙ্কর এক পথ, অপহরণের নাটক। পরিকল্পনা ছিল পূর্ব পরিকল্পিত। গত মঙ্গলবার সকালে কলেজে যাওয়ার পথে বলে বের হন বাড়ি থেকে। কিছুক্ষণের মধ্যেই তার মার ফোনে একটি কল আসে। অপর প্রান্তে সহপাঠী সিফাত দাবি করেন মাহিয়াকে অপহরণ করা হয়েছে, মুক্তিপণ দিতে হবে প্রায় 1 লক্ষ টাকা। ঘটনার আকস্মিকতায় দিশেহারা হয়ে পড়ে মাহিয়ার পরিবার। পুলিশের অভিযোগ দায়ের হয়, চারিদিকে হয় তোলপাড়। কিন্তু এই নাটকের পিছনে ছিল আরও এক গভীর বাস্তবতা। মাহিয়া টাকা না পেয়ে সেদিন রাতে বান্ধবী সিনথিয়ার বাসায় আশ্রয় নেন। এরপর হতাশ হয়ে দুবোতল কাশির সিরাপ খেয়ে থাকেন কলেজের পাশের একটি নির্জন স্থানে। পুলিশের অনুসন্ধানে বেরিয়ে আসে এমন চাঞ্চল্যকর তথ্য। সহপাঠী সিফাত ও সিনথিয়াকে আটক করে রূপগঞ্জ থানা তাদের জবানবন্দি আর মোবাইল স্ক্রিনশট, অডিও মেসেজ সব নিশ্চিত করেছে পুলিশ। এটি ছিনতাই একটি সাজানো অপহরণের কাহিনী। আর এখানেই শেষ নয়, পুলিশ কর্মকর্তার ভাষ্যে উঠে আসে আরও ভয়ঙ্কর কিছু তথ্য। মাহিয়া শুধু অপহরণ নয়, বরং গণধর্ষণের নাটক সাজানোর পরিকল্পনাও করছিলেন। সামাজিক সহানুভূতির সুযোগ দিয়ে আইফোন কেনার পথ তৈরি করতে চেয়েছিলেন এই কলেজ ছাত্রী। এখন প্রশ্ন একটাই, এই বয়সে এতটা ভয়ঙ্কর পথ বেছে নেওয়া পিছনে দায়টা কে নেবে? পরিবার, সমাজ, নাকি অতিরিক্ত বিলাসিতার বিষাক্ত এক প্রলোভন? প্রিয় দর্শক, আমাদের সন্তানদের স্বপ্নগুলো যদি ভুল পথে হাঁটতে থাকে, তাহলে সেটার দায় কি কেবল তাদেরই, নাকি সবাই এই দায়তে অংশীদার করবে? চিন্তা করুন, প্রশ্ন করুন নিজেকে এবং সচেতন থাকুন। আজকে এ পর্যন্তই। দেখা হবে আপনাদের সাথে আরও একটি নতুন ভিডিওতে আরও কোনো নতুন সত্য চাঞ্চল্যকর তথ্য নিয়ে।